আপনাদের সাথে আছি। আজকে নিউজটি করব, অর্থাৎ লাইভে এসেছি। আপনারা জানেন যে বাংলাদেশের সাথে একটা চুক্তি হয়, অর্থাৎ বাংলাদেশে ভারতের Adanigroup নামে একটা ভুয়া এবং জালিয়াতি বিতর্কিত একটা গ্রুপ আছে, Adanigroup. তারা বাংলাদেশের সাথে একটা বিনা স্বার্থে বিনা টাকায় একটা চুক্তি করে, অর্থাৎ মিরসরাই, আপনারা জানেন চট্টগ্রামের একটা জায়গার নাম, সেটা আপনারা দেখবেন বাংলাদেশ ম্যাপের যে একটা লাস্টে একটা চিকেন নেক আছে, আপনারা দেখতে পারবেন যে ওই এরপর কিন্তু আছে ভারত, চারিদিকে কিন্তু ভারত, ওই চিকেন নেকটার একটা জায়গা আদানিকে দেওয়া হয়েছে। আসলে তারা বাংলাদেশে একটা ইকোনমিক্যাল জোন চেয়েছিল, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে কোথাও দেওয়ার জন্য তাদেরকে বলেছে বা যে সে জায়গায় রাজি হয়েছে তিনি। তারা চেয়েছিল 1500 একর জমি, কিন্তু বাংলাদেশ রাজি হয় 155 একর। কিন্তু যখন সাবেক প্রধানমন্ত্রী ভারতে সফরে যান, মোদি আমন্ত্রণ করেন তাকে, তখন কিন্তু আপনারা দেখবেন মিডিয়ায় কিন্তু অনেক আসছে যে মোদিকে রিসিভ করার জন্য কিন্তু কেউই যায়নি। আসলে শেখ হাসিনাকে রিসিভ করতে কেউই যায়নি। আসলে কথা হলো, বুঝতে পারলাম যে মোদিকে শেখ হাসিনাকে কেন রিসিভ করতে যায়নি। আসলে শেখ হাসিনা চেয়েছিল যে 900 একর জমি দিবে না। এখন কথা হলো যে আপনি তার পক্ষে কথা বলেন না, যেটা লিগের কথা বলবো, কিন্তু ভারত চাপ সৃষ্টি করে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার গদি বাঁচানোর জন্য এই মিরসরাইয়ের এই জায়গাটা দিয়েছে, এখন বুঝতে পারি। আসলে কথায় আছে যে যদি আপনার উপর আল্লাহ সন্তুষ্ট না থাকে তাহলে আপনি শত চেষ্টা করলেও আপনি ক্ষমতায় থাকতে পারবেন না, এটা বাস্তব কথা। এই প্রমাণিত হইল 2024 সালে তাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তার দেশ ছেড়ে পালিয়ে যাওয়া লাগছে। আসলে এখন বুঝতে পেরেছি, একটা গদি বাঁচানোর জন্য যদি মানুষের দেশ বিক্রি করতে হয়, সেখানে তার মতো বিশ্বাসঘাতক রাজনীতিবিদ এবং প্রধানমন্ত্রী আমার দ্বিতীয়টাই চোখে পড়ে নাই। এখন সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনাদের সাথে আমি সবসময় কানেক্টেড থাকতে পারি। এখন কথা হলো, যদি তিনি এই গদির জন্য এই জমি দিয়ে থাকে তাহলে সেটা হয়েছে তার বিশ্বাসঘাতকতা। দেখেন, আমরা জনগণ চাই কি একজন সরকার নির্বাচিত করতে এবং এই সরকার যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেশ পরিচালনা করে এবং সার্বভৌমত্ব রক্ষা করার সর্ব প্রকার চেষ্টা করে। এখন কথা হলো যে মিরসরাই যে জমিগুলো দিয়ে দিয়েছে আদানি গ্রুপকে, তারা চেয়েছিল ওই যে বদ্বীপের যে একটা চিকেন নেক আছে বাংলাদেশের, আপনারা জানেন কিছু আগে, অনেক দিন আগে কিন্তু ভারত বারবার হুমকি দিয়েছে যে আপনারা চিকেন নেক চিকেন নেক করেন, আপনারা তো চিকেন নেক আছে চট্টগ্রামে, সেটা যদি আমরা কেটে দেই, কোন বলে বলছে জানেন? এই আদানি গ্রুপকে এই জায়গাটা দেওয়ার পর 900 একর জায়গা দেওয়ার পর তারা কিন্তু এই কথাটা বলছে, এটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এখন কথা হলো, অনেকে লাইভে আসেন, লাইভ থেকে চলে যান, কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবেন যেটা মানুষের জ্ঞান অর্জন বাড়বে এবং জ্ঞান হবে। আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন, কিছু কিছু আলোচনা শোনাচ্ছে না শোনাই ভালো, আবার কিছু কিছু আলোচনা শোনার পর আপনার মেধা শক্তি খুলে যাবে, আপনার জ্ঞানের পরিধি বাড়বে, বরং কমবে না। জানার অনেক কিছু আছে, যে ছোট তার কাছ থেকেও আমার জানার আছে এবং যে বড় তার কাছ থেকেও আমার শেখার আছে। সুপ্রিয় দর্শক, কিছুক্ষণের ভিতর আমি একটু পানি পানের বিরতি দিছি, পরে আবার আসছি লাইভে আপনাদের সাথে। এই চট্টগ্রামে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি আদানি গ্রুপকে বিনামূল্যে যে মিরসরাইয়ে যে জায়গাটি দিয়েছে তা বাংলাদেশের এখন বর্তমানে সার্বভৌমত্বের হুমকি স্বরূপ। আপনাদের মনে আছে অনেক আগে যে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, তিনি কিন্তু এই মিরসরাইয়ের ব্যাপারটা খোলাসা করতে চেয়েছিলেন তার পত্রিকায়। তখন তাকে কিন্তু র্যাব পুলিশ গিয়ে তাকে হুমকি দেয় এবং এমনকি তাকে গুম করারও কথা বলে। এখন দেখেন, একজন রাজনীতিবিদ, অর্থাৎ বাংলাদেশের সর্বস্তরের ক্ষমতাবান লোক যদি একজন সাধারণ মিডিয়ার, ছোট একজন মিডিয়ার প্রতি এরকমের আচরণ করে, তাহলে দেশটা আমরা কোথায় গিয়েছিলাম। আসলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যা করে ভালোর জন্য করে। যদি তিনি আরো কিছুদিন এই ক্ষমতায় থাকতো হয়তোবা এই দেশটাই আজকে বিক্রি করে দিত। এখন সুপ্রিয় দর্শক, যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে যারা নতুন সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অনেকেই সাবস্ক্রাইব করেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক ভাই লাইক দিয়েছেন, ধন্যবাদ ভাই আপনাকে অবশ্যই। আর আপনার মন্তব্যগুলো এই ব্যাপারে মিরসরাই যে চট্টগ্রামে যে মিরসরাই যে আদানি গ্রুপকে জমিটা দিয়ে বাংলাদেশকে একটা সার্বভৌমত্বের হুমকির স্বরূপ রেখেছে, সেটা কি শেখ হাসিনা ভালো করেছে না খারাপ করেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কেননা আপনাদেরও মতামত থাকতে পারে, হয়তো বা ভিন্ন মত পোষণ করতে পারেন। এখন কথা হলো সেটা না, আসলে আমরা বিনামূল্যে তাকে আদানি গ্রুপকে কেন জমি দেব, কেন এত আমরা তাদের কাছে ঠেকা? আপনি 5 বছর পর তো এমনিই আপনি ক্ষমতা আসবেন, 5 বছর আপনি খান, 5 বছর বিএনপি খাক, অন্য দল খাক, নাকি সারা জীবন একজন মানুষ কি ক্ষমতায় থাকা সেটা কি মানানসই? এটা কি প্রতিহিংসামূলক রাজনীতি না? কেন প্রতিহিংসামূলক রাজনীতিতে জড়াবেন? সবচেয়ে ভালো মেধা দিয়ে যদি বিচার করে দেখেন, আওয়ামী লীগ এবং বিএনপি সারা বাংলাদেশে কোনো বড় আর দল আছে? এই দুই দলই তো ঘুরে ফিরে আসবে বারবার, নাকি? তাহলে এবার শেখ হাসিনা কি চালে ভুল করেছে না? মানে সব খাইতে গিয়ে গলায় বেজেছে, এখন তার রাজনীতির কেরিয়ারই ধ্বংস এবং বাংলাদেশকে একটা হুমকির মধ্যে ফেলে গেছে এই আদানি গ্রুপকে এই জমিতে দিয়ে। তবে ভাগ্য ভালো, যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস 8 মাস আগে তাদেরকে একটা চিঠি দিয়েছে, তাদের কোনো উত্তর মানে প্রত্যুত্তর পায়নি এবং মিরসরাই এখন বর্তমানে বাংলাদেশের দখলেই আছে। এটা আলহামদুলিল্লাহ একটা ভালো খবর। কিন্তু সামনে আপনাদের জানাবো মানে একটা ভয়ঙ্কর ও চাঞ্চল্যকর তথ্য, যেটা দেখার জন্য আপনাদের লাইকটা অবশ্যই আজকের গুরুত্বপূর্ণ দেখা লাগবে এবং পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখন কথা হলো, যদি আমরা এই জমি তাদেরকে দেই, ভারতকে দেই, তাহলে ভারতের লাভ কি? দেখেন, ভারতের লাভ হয়েছে তারা বিনা শুল্কে বাংলাদেশ থেকে ব্যবসা করা যাবে এবং একজন শ্রমিকও কাজ করতে দেয়নি বাংলাদেশ থেকে। বুঝেন তাদের হিংসা প্রতিহিংসা কত, যে আমার দেশে একটা প্রতিষ্ঠান করবে, আমার দেশের লোক একজন থাকবে না, একজন শ্রমিক পর্যন্ত থাকবে না, এটা কেমন? তাহলে আমরা তাদেরকে কেন প্রজেক্ট করতে দেব? এবং আমার দেশের কোনো পণ্য থাকবে না, আমার দেশে ঢোকার কোনো অধিকার থাকবে না, মানে আমাদের কোনো নাক গলানোর কোনো কিছুই থাকবে না। তাহলে বোঝেন আপনারা কি আবার এই সাবেক প্রধানমন্ত্রী কি দেশে রাজনীতি করার জন্য আনবেন? আনতে পারেন, সেটা আপনাদের ব্যাপার।
তবে একটা কথা মনে রাখবেন, যারা বিশ্বাসঘাতকতা ও বেইমানি করে তাদেরকে আল্লাহ ছাড় দেয় না। আর একটা কথা, যাদের প্রতি দেশের মায়া মহব্বত নেই, দেশপ্রেম নেই, তার ইমানের কোনো ছিটে ফোটাও নাই, অঙ্গ নেই। আর এই জন্যই তার পতন অনিবার্য হওয়ার দরকার ছিল এবং হয়েছে। তা না হলে আজকে ভারত আমাদের এই সার্বভৌমত্ব হুমকি করে ওটা কেটে নিয়ে যেত 100%। এবং এই জন্য একটা চুক্তিও হয়েছিল, সেটা পরে বলবো। এটা একটা গুরুত্বপূর্ণ ও সিক্রেট কথা, এটি পরে না বললে হবে না। এখন কেন আমরা আদানি গ্রুপকে এত জমি দিতে যাব বিনা স্বার্থে? আসলে মোদি একবার বাংলাদেশের সফরে এসেছিল, আপনারা জানেন যে বাংলাদেশের মানুষ তাকে জুতা পিটা করতে চেয়েছিল। আসলে তিনি একটু নির্লজ্জ টাইপের লোক মোদি, এবং নজর কথা আছে না যে যার নজর জুতার দিকে সে উপরে তাকাবে কি করে, যার নজর জুতার দিকে সে উপরে তাকাবে কি করে। তাই মোদির তিনি করছেন চার দোকানদার, সামান্য একটা চার দোকানদার টি বয়। এখন তার নজর তো ওই দিকেই থাকবে, নিচেই থাকবে। বাংলাদেশ একটা ছোট দেশ, অর্থাৎ ইন্ডিয়ার 29 ভাগের এক ভাগ, সামান্য না বলতে গেলে। অর্থাৎ ইন্ডিয়ার লোক হয়েছে আপনার 140 কোটি কি 41 কোটি, আর বাংলাদেশ মাত্র 20 কোটি। তাহলে বুঝেন, এরা যদি এই ইন্ডিয়া যদি এক বালতি করে পানিও বাংলাদেশে মারে, হ্যাঁ বাংলাদেশ তলাই যাবে নাকি, এত ছোট একটা দেশ, সেটার উপর তাদের নজর থাকে। তাহলে মোদির নজর কতটা ছোট এবং কতটাই, পারলে তোরা আরো একটা দুইটা প্রদেশ এদের সাথে যা, তোরা এই একটা দুইটা প্রদেশ নে, এটা নিয়ে তোরা চল, যদি বাংলাদেশকে ভালোই বাসতো নাকি, কিছু ছিটমহল লেগে যায় এই এদিকগুলো তোকে, আমরা এগুলা ক্ষমা খাই তোদের জন্য। তো এই যে 7টা প্রদেশ আপনারা সেভেন সিস্টার যেটা মনে করেন, এটা কি আমরা যদি ওই চীন থেকে ওটু যদি আটটুক অগ্রসর হয়, বেশি না 10 কিলোমিটার অগ্রসর হলে আপনাদের ক্ষমতা আর থাকবে ওই সেভেন সিস্টারের উপরে? তারপর তো ওটি আমাদের ভিতরেই চলে আসবে, তখন আপনারা চলবেন কেন? আমরা যদি আসতে না দিই যে আপনারা আসতে পারবেন না আমাদের জায়গা দিয়ে, তখন আপনাদের গতি কি? হিসাব করে মাথায় বুদ্ধি করে চলা উচিত। আসলে এদের কি বলবো, এদের লাজ লজ্জা শরম বলতে কিছু নেই। সামান্য ছোট একটা দেশ বাংলাদেশ, তাদের উপরও নজর পড়ে তাদের। এখন কথা হলো সেটা না, এটা দুঃখের বিষয়, এটা আমাদেরও দোষ আছে, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোষ, তার গদিতে থাকা লাগবে, তার বাঁচা লাগবে, তা না হলে তিনি চলতে পারবেন না। এখন চলেন কিভাবে, হাজার হাজার নেতাকর্মীকে বিপদে রেখে যে চলে গেছেন এই ইতে আপনার ভারতে পালিয়ে গেছে বলতে গেলে, এরকম জীবনে বাংলাদেশের ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে কেউ গেছে একাল সকল নেতাকর্মী নিয়ে একদম এককালে টপ থেকে একদম লো পর্যন্ত সবাই চলে গেছেন। এটা কি এর চেয়ে ব্যর্থতার দুনিয়াতে আছে? লজ্জা না এটা? তো লজ্জা, পালিয়ে গেছে। অনেকে বলে, অনেক মিডিয়া আছে যে শেখ হাসিনায় ভেগে যায়নি, ও পালিয়ে গেছে, পালিয়ে গেছে, এরকম বলে টকশোতে, মিডিয়ায়, বিভিন্ন জায়গায় বলে। এটা তো একটা লজ্জা, শুনতেও তো একটা খারাপ লাগে যে তিনি বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী, ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, আর তিনি এমনভাবে গেছেন তার নাম নিতেও এখন লজ্জা করে মানুষের। শেখ হাসিনা সি সি, এটার নাম মুখে নেওয়া যাবে না, এরকম বলে মানুষ। কেন জানেন? শুধু তার চলাফেরার গতিকে। তিনি রাজনীতি করতেন হিংসাত্মক রাজনীতি। তিনি যদি ক্ষমতায় যেতেন তাহলে বিরোধী দলদের কিভাবে নিপীড়ন করবে, কিভাবে মারবে, কিভাবে ধরবে, জামাতকে কিভাবে ধ্বংস করবে, তাদেরকে ফাঁসিতে কিভাবে মিথ্যাভাবে ঝুলিয়ে দেবে, বজলুল হুদাকে কিভাবে নিজ হাতে জবাই করবে, এরকম হিংস্র মানবতা পৃথিবীতে কোনো মহিলার আছে নাকি? দেখছেন, পর্যালোচনা করে আপনার মতো এরকম হিংসা আসেনি? এটি কেন করেন? বাংলাদেশে যারা রাজনীতি করবেন, রাজনীতিবিদ সুস্থ এবং ঠান্ডা ব্রেন এবং মন মাইন্ড ভালো রেখে রাজনীতিতে আসবেন, নতুবা রাজনীতিতে আসার দরকার নেই। আপনারা যেভাবে এই রাষ্ট্র পরিচালনা করেছেন, দেশ ভিক্ষার থালা নিয়ে বসিয়ে রেখেছেন, সবার মাথা পিছু এখন বর্তমানে যে ঋণ, তা আমরা কাটিয়ে উঠতে পারছি না। নির্বাচন কবে হবে তার কোনো ইয়াত্তা নেই। কেন জানেন? শুধু এই ঋণের বোঝা মাথায়, এই জন্য। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখন কথা হলো, দেখেন এ নিয়ে এই মিরসরাইয়ে যে আপনারা এই যে আদানি গ্রুপকে যে জমি দিয়েছে তা নিয়ে আমি একটি ভিডিও করেছি, প্রায় 16-17 মিনিটের ভিডিও। ওখানে সব বিস্তারিত আছে, আপনারা ইচ্ছা করলে এই ভিডিওটা দেখে আসতে পারেন, কারণ কমেন্টে আপনাদের লিঙ্ক দেওয়া হয়েছে এবং ভিডিওটা আপনারা দেখে বুঝতে পারবেন যে কতটা বিশ্বাসঘাতকতা করেছে মোদী সরকার বাংলাদেশের সাথে, এবং Adanigroup কতটা বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়েছে বর্তমানে এই মিরসরাইয়ের এই জায়গা নিয়ে বিশাল একটা ষড়যন্ত্র করছিল। অর্থাৎ বাংলাদেশ যদি শেখ হাসিনা থাকতো ক্ষমতায়, তাহলে বাংলাদেশ সার্বভৌমত্ব একটা হুমকির উপরে চলে যেত। আল্লাহ না করুক কিভাবে যে এই তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আবার ছাত্র জনতা হঠাৎ করে কি জন্য যে খেপে গেল তা জানেন, এটিকে মনে হয় আল্লাহর এই হুকুম ছিল। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার লাইভে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আমি কোন টপিকে কথা বলবো সেটা নির্ধারণ করবো আপনাদের সেই কমেন্টের উপর ভিত্তি করে। অনেকেই লাইভটা আমার দেখতেছেন অনেকজনে একাত্রে, এবং আজকে কেউই কি করতেছেন না, কমেন্ট করতেছেন না। ভাই দয়া করে কমেন্ট করুন, কারণ আপনার প্রশ্নের অপেক্ষা আছি। আর যেই কমেন্ট করবেন যে তার নাম অবশ্যই আমি এই লাইভে বলবো এবং তাকে পরিচিত করার জন্য চেষ্টা করব। একটা কমেন্ট করুন please. Welcome to the live chat. Remember to guard your privacy and abide by our community guidelines. ভূ রাজনীতিক কি লেখছে, একদিন ব্যবধানে সোনার দাম দিয়ে নতুন সিদ্ধান্ত, ভূ রাজনৈতিক সমীকরণে রপ্তানি বাড়বে। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানান। অলরেডি আমার এই লাইভটি 4 বাই 5 বাই দেখতেছেন, দয়া করে যারা এই দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আপনাদের সাথে আমি কানেক্টেড থাকার জন্য চেষ্টা করব। ভাই সাবস্ক্রাইব করুন প্লিজ এবং কমেন্ট করে জানান আপনাদের মতামত। আসলে আমি কোন টপিকে আজকে কথা বললে আপনাদের ভালো লাগবে সেই ব্যাপারে অবশ্যই কথা বলবো, কারণ মন খুলে, কারণ বাংলাদেশে এখন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকে আমরা মিডিয়াগুলো এখন স্বাধীনভাবে কথা বলতে পারি। আগে যেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যেটা ছিল না, একটা ফেসবুকে পোস্ট দিলেও 100 বার চিন্তা করা লাগতো, এই বুঝি ধরে নিয়ে যাবে। আসলে বাংলাদেশের এই মিডিয়াগুলো এরকম স্বাধীন থাকা উচিত, যাতে সবাই স্বাধীনভাবে কথা বলতে পারে, সবাই রাজনৈতিকভাবে কথা বলতে পারে, এটা সবার একটা অধিকার থাকে। আসলে বাক স্বাধীনতা, মানুষ যদি কথা বলতে বাঙালি কিন্তু কথা বল করে বেশি, তাদের এই বাক স্বাধীনতা যদি ক্ষুণ্ণ করে কেউ, তাহলে সরকার যতই ক্ষমতাশীল হোক তাকে পতন হতেই হবে, সেটা প্রমাণিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বাক স্বাধীনতা হরণ করেছেন বিদায় ছাত্র জনতা সবাই মিলে তাকে বহিষ্কার করেছে, বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে এবং তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। এবং এক ভাই মিরসরাইয়ের এই জায়গাটার কথা বলি, মিরসরাই চট্টগ্রামে মিরসরাইয়ে যে জায়গাটা আদানি গ্রুপকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছিল, সেটা ছিল ভারতের একটা মহা পরিকল্পনার ষড়যন্ত্র। অর্থাৎ এই জায়গাটা দিয়ে তাদের কিন্তু দেওয়ার কথা ছিল অন্য জায়গা দিয়ে, অর্থাৎ রূপপুরে দেওয়া ছিল কথা ছিল, কিন্তু তারা সেখানে নিতে আপত্তি করে। আপত্তি করার পর সাবেক প্রধানমন্ত্রী এখন কি করবে, তখন বলে যে আপনারা তাহলে অন্য জায়গা দিয়ে নেন, কিন্তু ভারত সরকার বলে না, আমাদের লাগবে মিরসরাইয়ে, অর্থাৎ চট্টগ্রামের যে জায়গা দিয়ে চিকেন নেক, একটা চিকন একটু বদ্বীপের ওই যে এরকমের একটা ই আছে না, ওইটার ওই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, ম্যাপে না দেখালে হয়তো বা বুঝতে পারবেন না। কিছুক্ষণ সবাই কানেক্টেড থাকেন এবং যদি পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে এই যে দেখেন, এই যে জায়গাটা, এই যে নদীর পাড়ে যে জায়গাটা, এই যে দেখছেন, এই জায়গাটা দিয়ে তারা নিয়েছে। এখন কথা হলো, তারা যে এই জায়গাটা দিয়ে নিল, কেন নিল? আর কি কোনো জায়গা ছিল না তাদের? এই জায়গাটা লাগবে কেন? আসলে এই জায়গাটা নিয়েছে এই জন্যই যে বাংলাদেশকে একটা বিপদে ফেলানোর জন্য, অর্থাৎ কোনো একদিন যে এই বদ্বীপটা কেটে, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন, এই দেখেন, এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা, এই জায়গা দিয়ে তারা নিয়েছিল মিরসরাইয়ের এই জায়গাটাতে নিয়ে, মানে এই জায়গাটা দেখেন যদি কেটে দেয়, এই চিকেন নেকটা যদি কেটে দেয় তাহলে কিন্তু এটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, অর্থাৎ চট্টগ্রামটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তাহলে থাকবে কি এই এতটুকু নাকি? আর এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, ভারতের জন্য একটা গুরুত্বপূর্ণ কারণ। দেখেন এই যে এই বঙ্গোপসাগর, এদিকে সাগর, এদিকে সাগর, সব জায়গায় মানে তাদের চাহিদা মতো এই জায়গাটা নিয়ে নিয়েছে। এখন বর্তমানে ভাগ্য ভালো যে শেখ হাসিনা ক্ষমতায় নেই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে গিয়ে তারপর আদানি গ্রুপও পালিয়ে গিয়েছে, সে জায়গায় কোনো কর্মকর্তা নাই, কর্মচারী নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস চিঠি দিয়েছে এবং তার কোনো প্রত্যুত্তর 8 মাস ধরে এখন পর্যন্ত পায়নি। তাই সে জায়গায় এখন সরকার, বাংলাদেশ সরকার ওই জায়গাটা দখল করে নেবে। এই হচ্ছে সুখবর আপনাদের জন্য। এবং এই লাইভটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং একটা লাইক ও শেয়ার দিন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। আজকে আমরা এই লাইভে বেশিক্ষণ থাকবো না, কারণ শরীরটা তেমন ভালো লাগে না, একটু ক্লান্ত লাগে, তাই লাইভটা বেশি দীর্ঘায়িত করতে চাই না। দয়া করে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক লোক, অনেক ভাই ব্রাদার আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন। আজকে আমার মনে হয় লাইভটি আরও আগে করা উচিত ছিল, এখন একটু রাত বেশি হওয়ার কারণে দিই কত বেজেছে, 10টা 38, তেমন অনেকেই কানেক্টেড হতে পারছে না। নেট স্পিডও মোটামুটি ঠিক আছে। এখন আপনাদের কাছে, দর্শকের কাছে প্রশ্ন, আপনারা কি এই যে চট্টগ্রামে মিরসরাইয়ে যে আদানি গ্রুপকে শেখ হাসিনা যে জমিটা দিয়েছে, এটা কি ভালো করেছে না খারাপ করেছে? কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। এবং দেখেন, বাংলাদেশের সার্বভৌমত্বের একটা হুমকির মধ্যে ফেলে দিয়েছে মিরসরাইয়ের জায়গাটা দিয়ে। তবে আর আমি লাইভে বেশিক্ষণ থাকতে চাই না, কেননা এখন লাইভে অনেকেই কানেক্টেড নাই, অনেক লোকজন দেখি না, এই কেউ আসছে। যারা যারা এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং একটা লাইক দিবেন, তাহলে আমরা ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো, লাইভ করার জন্য আপনাদের কাছে উৎসাহ পাবো। আসলে অনেকে কমেন্টও করেন, ভালো লাগে, এবং অনেকে লাইক দেন, ভালো লাগে, এবং আপনারা বিস্তারিত অনেক কিছু জানার চেষ্টা করেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি। আমরা প্রতিনিয়ত লাইভ করে থাকি, হয়তো বা দু একদিন আসি না, কিন্তু সবার সাথে কানেক্ট হওয়ার জন্য, প্রতিনিয়ত অ্যাড করার জন্য, লাইভ করার জন্য আমরা চেষ্টা করি। হয়তোবা সময় সাপেক্ষে কোনো সময় পারি বা কোনো সময় পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা সবসময় চাই বাংলাদেশ নিয়ে, অর্থাৎ বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশ নিয়ে আলোচনা করার জন্য এবং বাংলাদেশের মানুষের সাথে কানেক্টেড হওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, অনেকেই আমাকে তার মূল্যবান একটা লাইক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঋণী করেছেন এবং অনেকে আমাকে সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ ভাই। দয়া করে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা আমি সবসময় রাজনৈতিক বিষয়ে যে খবরগুলো আছে এগুলো বিশ্লেষণ করি, খবরগুলো আগে পড়ি যে কোনো মিডিয়ার মাধ্যমে, যেমন যুগান্তর, আমার দেশ বা আরও বিভিন্ন নিউজ পত্রিকা থেকে যারা আছে বড় বড় নিউজ পত্রিকা, এগুলো আগে পড়ে তারপরে একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। এই আমার দাসের চ্যানেল নিউজ এবং পলিটিক্যাল চ্যানেল এবং আরও আছে আন্তর্জাতিক যে কিছু নিউজ আছে সেগুলো পড়ি, যে কোনো পত্রিকার মাধ্যমে পড়ে ওগুলো আবার একটু বিশ্লেষণ করি যে এই হতে পারে। এইভাবেই আমার এই চ্যানেল চালাই। দয়া করে যারা যারা আমার এই চ্যানেলে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে একটা লাইক দিবেন ও কমেন্ট করবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমাদের ভালো লাগে। কারণ আমরা যে এই লাইভে আসি শুধু আপনাদের কারণে, আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের কিছু কথা বলার জন্য, আপনাদের কিছু শোনার জন্য, কমেন্ট শোনার জন্য অপেক্ষা করি। সুপ্রিয় দর্শক, আজ এখানেই সমাপ্তি করছি। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং লাইক ও কমেন্ট করবেন প্লিজ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।